বড়টা কত? এটা পঁচিশ টাকা নাকি পনেরো টাকা? একটু ভালো লঙ্কা ঝাল লাগে না তো, মাইক্রো লঙ্কা ঝাল তো হবেই।
Hello everyone, welcome to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ ভালো আছি, সুস্থ আছি। তো আমি আজকে যাচ্ছি মায়ের সঙ্গে বাজারে। মা আনবে একটা খাট, আরও কী কী সবজি বাজার করে, চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করি। আর যে দেখো যাচ্ছি আমাদের বাড়ির উল্টো পাশের রাস্তাটা দিয়ে, সামনে আমার বোনও যাবে, ওকেও তুলে নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমার বোন চলে এসেছে, আমরা বসে গেছি টোটোতে। তো এখন হচ্ছে যাচ্ছি বাজারের দিকে। তো অনেকক্ষণ কিছুক্ষণ হেঁটেছি, দশ মিনিটের মতো হেঁটে তারপরে টোটোতে উঠেছি, কেন কি ওই রাস্তা দিয়ে টোটো আসে না, যার জন্য।
খাইতে না
আর আমাদের গায়ের বাড়িটা তো গ্রামে, আমরা তো জানোই।
আমি অত রইতাম না লাগে বাচ্চা
তো যাই হোক, এমনি ফোন করলে টোটোতে ডাকলে হয়তো আসতো।
মেয়া ফেলেছে তোমার শরীর বাড়ি তুমি আইলে
তারপরে এই যে দেখো আমরা এখন চলে এসেছি এখানে খাট দেখার জন্য, খাট দেখবো ফার্স্টে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখানে তৈরি হয় না মা? দেখা নাও, দেখা নাও, যদি নাও পরে বাড়ি গিয়ে আরো পস্তায় না।
এইটা কি কাকি, আমি কি কই তোমার বুঝছো, এইটা থাকবো ঢাকা, তুমি ষাট হাজার টাকা খাট নাও, তাও ঢাকা
না এরকম কিছু নেওয়া যেত না, যাইবে গা। না এই রেটে কিছু হবে না, এটা কিছু হবে না, না না এটা কিছু হবে না।
কাঠে তো গিটা থাকবোই, সেগুন কাঠে গিটা থাকে।
হ্যাঁ হ্যাঁ এটা কিছু হবে না।
এটা দে তো, এই ধরতো এটা মধ্যে এই যে ডাসা আছে, এটা পাঁচ ধারের পাশি, চোরা পাশি, তিন ধারের ডাসা।
ঠিক আছে, আড়াই হাজার টাকা দিয়ে দাও, নিয়ে দিকে।
চৌকি নিবা? আমি পনেরোশো টাকা চৌকি দিব।
নিবা রে? সাড়ে কত চাইছে? সাড়ে চার হাজার।
তো বন্ধুরা দেখো আমাদের এখানে বাজারটাতে অনেক কম দামে খাট পাওয়া যায়।
মাছ খাট ভিডিও
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা দাম মাত্র, কিন্তু আমরা তবুও নেইনি। পরে আমরা একটা চৌকি নিয়েছিলাম। আসলে আমরা খাট কিনতে যাইনি, চৌকি কিনতেই গেছিলাম। তো যাই হোক, তো আমাদের চৌকি কেনা হয়ে গেছে, তো ভ্যানে চলে গেছে। আমরা এখন যাচ্ছি বাজারে। মা ব্যাগে নিয়েছে সার খেতে দেওয়ার জন্য। তো আমরা হচ্ছে এখন চলে আসলাম বাজারে। তো বাজারে এখন আমরা বাজার করব, ভিডিওটা দেখতে থাকো।
কি নিবা মা? সুপারি? পান দাও তো। না
না গন্ধ হবে না একটু,
গন্ধ হবে এটা কিন্তু।
বাজারে চলে আস। তরে ভিডিও করতেছি, তরে ভিডিও। পানটা খাওয়া, পানটা কি ঝাল। ওইদিকে যাই, ওইদিকে যাই, ওইদিকে যাই দেখি। এই যে নিমকি আছে রে।
মা এই চৌকি দিয়ে কি তা এই আলিপুর বাজারে তিন হাজার টাকা। এটি আলিপুর অত দাম?
আলিপুরে আমার বারো উড়িয়ে নিয়া
ঠিকই কইছে মা, এই বেড়াটা দাম উল্টা পাল্টা করে আনছে যে সামা যাই দিকে দেখি ছাড় ছাড় করে নিয়ে যাচ্ছি। দেখি বাজারটা আমি।
দিয়ে লঙ্কা দিলাম
লঙ্কা ভালো আছে মনে হচ্ছে, লঙ্কা ঝাল হবে, খাওয়া দেখবো একটা।
নিয়ে গেলে।
খাও।
না সুন্দর করে একটা ভিডিও নি না, সুন্দর করে তো নিতেছি। আমরা চলে এসেছি এখন বাজারে।
জাল দেখবেন আজকে দেয়া একটু জাল।
মা একটু খা, মার একটু খাওয়া দাও, খাও একটু,
তোমার মা যদি লঙ্কা মুহে দিত রে তাহলে আমি লঙ্কার পয়সা দিতাম না।
খাও খাও মা একটু খাওয়া দাও, লঙ্কা ঝাল লাগে না।
তুমি ঠকে গেল গা, ঠকে যাবে এক টাকার আমি পাঁচটা লঙ্কা খাইতে
না না আজকে না না আজকে আজকে খাইতে পারবো না, আজকে জাল দেন কেমন জালটা দেন না আপনি।
খাইতে পারে সব লোক দিবা
আরে খাও না যাও।
না না একটা খাইলে আজকে তোমার মার
ও ঠকে গেছে গয়া, ঠিক আছে। এটা খা কোনো ব্যাপারই না আমার।
এটা বা বা গুণের মতন জাল হবে বুঝছো?
এটা আশি টাকা।
তো মাইক্রো লঙ্কা ঝাল তো হবেই।
না না জাল মাইক্রোর মধ্যে বেশ কম আছে, এটা
এটা মাইকো না, এটা মাইকো না,
এটা মাইক্রো না,
অরিজিনাল মাইক্রো, এটা অরিজিনাল মাইক্রো যেটা বুঝছো, হাইব্রিডটা না কিন্তু
এটা মাইকো না।
মাইক্রো না এটা।
মাইক্রো। তোমার জালটা দেওয়া গেলাম না, তুমি সহ্য করতে পারবা না,
আচ্ছা তুমি কি নিবা এটা?
তুমি লঙ্কা ধরলে বুঝতে পারবা। লঙ্কা তো আমার
না না না, আমার এক কেজি দিও না বাবা,
এটা লঙ্কা ধরে দেখো, একটা লঙ্কা ধরে দেখো তাই বুঝতে পারো সব পাই।
কতগুলো নিবা মা? আধা কেজি
কম করে নি না।
পেঁয়াজ অল্প নাও, আড়াইশো নাও।
আর একশো
আমি যাবো গা পরে, তোমরা পেঁয়াজ টিয়াজ খাবা না কিছু না, নষ্ট হবে।
আর ফুলকপি কত করে?
ফুলকপি দুইটা বিশ টাকা,
তার তো দাম নেই।
ফুলকপি দুইটা বিশ টাকা না তিনটা বিশ টাকা?
তিনটা দেওয়া যাবে ছোট না, একটা বড় দিলে তো একটাই তোমার দশ পনেরো টাকা যাবে। আমি কথা দিলাম দুই তোমার দিলাম তিনটা দিলাম, তাতে লাভ হবে তোমার।
এটা দিয়ে দাও, এটা
ওইটা দিলে একটা দশ টাকা হবে।
এটা তো আর দুইটা দাও, পনেরো টাকা নিয়ে যাও, পনেরো টাকা নিয়ে যাও।
না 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 আচ্ছা না বিশ টাকা নিলাম না, হইলো তো।
হ্যাঁ হ্যাঁ
না না যা যা তোমারটাই হইলো, যা একটা দেখো আশা করতে দিলাম দেওয়া যায় না।
দাও। আর কি নিবা মা?
আলু একটা বিশ টাকা কেজি, আর এটা হচ্ছে তোমার পনেরো টাকা কেজি, পনেরো, এটা বিশ টাকা
পাঁচ কেজি দিয়ে দাও, পঞ্চাশ টাকা।
না, পাঁচ কেজি নেও তোমার পঁয়ষট্টি টাকা দিই,
না পঞ্চাশ টাকা দাও। কি বলো, আলিপুর বাজারে পাওয়া যায়, এমনি পাওয়া যায় না। আমার শাশুড়ি যে কত কিছু নিয়ে যায়।
পাঁচ কেজি তোমার পঁচাত্তর হয়, আমি পঁয়ষট্টি, দশ টাকা কমাইলাম যেহেতু পাঁচ কেজি নেই ওই জন্য আমি দামটা বললাম বুঝছো।
নিতা না, নিতা না,
না যায় না তো কালিয়া
না নিলে লস হইব কিন্তু আমি বলে
দেখতে
পঞ্চাশ টাকা যদি হয় দাও, নাহলে বাদ দাও।
না না এটা তো কিনা দাম নাই, তাহলে আমি আমি করতে কথা সত্যি করে কিনা দাম নাই।
ও কিনা দাম নাই গা।
বারো টাকা সাড়ে এগারো টাকা আলু পাইকারি, তোমার পাঁচ কেজি পঁয়ষট্টি ধরলাম, এক টাকা লাভ কিন্তু আলু আলু ভালো হবে।
সবটা তুমি তো করতে পারো না আমার, তুই কর নি, আমার একটু তুলিস নি।
এর চেয়ে ভালো ফুলকপি তুমি সারা বাজার খুঁজে পাইবা না, সারা বাজার খুঁজে পাইবা না।
না ভালো আছে তোমার ফুলকপিটা।
কথা কইলাম
লাল লাল
এই যে এখন এখন হইতেছে, এখন হাই কর।
লালটা ভালো হবে বেশি, আর সাদাটা সাদাটা বাজার সকা যায় না বেশি। আলু
পাঁচ কেজি দরকার নিয়ে আনতে পারে।
ব্যাগ দাও, বস্তা দাও,
ওরে বস্তা দিয়ে লাগবো।
না সব দোকান
না বস্তা লাগলে আমি বস্তা
আর কিছু নিতাম না।
জানি আমি। শ্বশুর শ্বশুর নিয়ে গেছে না।
এই যে একটা বেগুন দেখ,
আর ওই যে বড়টা, বড়টা কত?
এটা পঁচিশ টাকা নাকি পনেরো টাকা?
পনেরো টাকা।
আলু
তো এই যে বাজার করতে আসছি আমি, অন করে দিছি। দাঁড়া ঠিক লাগে।
বিলু তুই কি কিনিস? এটা এই দুটা নিলি?
তো আমাদের হচ্ছে বাজার করা শেষ। এখন হচ্ছে রাস্তায় বসেছিল ফুল। তো এই ফুল লোকটা আমাদেরকে ডাকছিল যখনই আমরা টোটো থেকে নামছিলাম যে ফুল গাছ নিয়ে যাও, ফুল গাছ নিয়ে যাও। তো বললাম যে বাজার টাজার করে আসি, পরে নিয়ে যাব। তো যাই হোক, এখন আমাদের বাজার করা শেষ, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। তো ফুল নিয়ে এখন আমরা বাড়ি চলে যাব। আমি নিইনি ফুল, মা নিয়েছে কয়েকটা আর আমার বোন নিয়েছে কয়েকটা। তো যাই হোক, চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো। তো চলো তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা।
আমার ভিডিও করা, আমার বস হয়ে গেছে।
ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের সকলকে অনেক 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 ধন্যবাদ।
তা তুমি কি ছবিও তুলতে পারো না, ভিডিও করতে পারো না, কিচ্ছু করতে পারো না, তোমার দ্বারা কিচ্ছু হবে না।
তো চলো বাই, টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো এখন হচ্ছে বোনকে হচ্ছে ছেড়ে দিব শ্বশুর বাড়িতে, আর আমি যাব হচ্ছে, আমি আর মা যাবো হচ্ছে বাড়িতে। আর ওইদিকে আমাদের চোখে নিয়ে মানে চলেও গেল। তো চলো যাই হোক।
চল জায়গা বিলু, চল জায়গা।
কাকু দাঁড়াও, তুমি আবার নিয়ে যাবে নাকি?
তুই কি এই খাত দিয়ে জায়গা,
খেতে যাব না রাস্তা।
রাস্তার যে অবস্থা।
তোমরা তাহলে কালকে সকালে
যা,
শিওর?
যা তুই যা, ভাগ। নয়টার সময় যা, আমি যা নয়টার সময় যাবো, যা। টাটা, সাবধানে যাস।
সাবধানে যা, খেতে যা, খেতে যা।